আসসালামু আলাইকুম। অনেকেরই অভ্যাস আছে কাপে গরম চা দেওয়া মাত্রই এক চুমুকে পেয়ালা শেষ করে দেয়ার, অথবা সদ্য কড়াই থেকে ভেজে নামানো গরম সিঙ্গারা, সমোচা অনেকেই দিব্যি খেয়ে ফেলেন। খেতে বসে দশ বারোটা কাঁচামরিচও চিবিয়ে খান। এই ধরনের অভ্যাস কিন্তু মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। এতে জিভের স্নায়ুগুলো অকেজো হয়ে যেতে পারে। তখন তাদের খুব গরম বা খুব ঝালের অনুভব থাকে না। বারবার অতিরিক্ত গরম ও ঝালের কারণে গ্লোসাইটিস রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে। এটা এক ধরনের জিহ্বায় ঘা। আর এই জিহ্বায় ঘা সমস্যাটা শিশুদের মাঝেও লক্ষ্য করা যায়। শীতকালীন সময় এই প্রকোপ কিছুটা বেড়ে ওঠে। গ্লোসাইটিস হওয়ার আরও অনেক কারণ রয়েছে, যেমন অতিরিক্ত মানসিক চাপ, ডায়াবেটিস, ভিটামিন বি এর অভাব, দীর্ঘদিন কোনো রোগী যদি হাসপাতালে ভর্তি থাকে অথবা দীর্ঘ সময় ধরে অ্যান্টিবায়োটিক খেলে, কোনো কারণে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে, কিংবা সুপারি জর্দা দিয়ে পান, সিগারেট ইত্যাদি নেশা করলে, অথবা দাঁতের সমস্যা থেকেও গ্লোসাইটিস বা মুখের অন্যান্য ঘা হতে পারে। ভিটামিন বি এর অভাবজনিত কারণে এই জিহ্বার অসুখ হলে বিকোনেক্স সিরাপ এতে দারুণ কাজ করে থাকে। গ্লোসাইটিসের মতো আরেকটা অসুখ আছে, সেটা হলো স্টোমাটাইটিস। এর কারণও মোটামুটি একই রকম। অনেকের দুটো সমস্যা একসঙ্গে হয়। স্টোমাটাইটিসে ঠোঁটের ভেতর বা উল্টো দিকে ক্ষত তৈরি হয়। শিশুদের ক্ষেত্রেও স্টোমাটাইটিস চিকিৎসাতে এই বিকোনেক্স সিরাপটি দারুণ কার্যকারিতা প্রদর্শন করে থাকে। এছাড়া অনেক শিশু রয়েছে যাদের বৃদ্ধি তুলনামূলক বয়সের তুলনায় কম। এই ধরনের শিশুদের হাড়ের বৃদ্ধিতে সহায়তা করে এবং শিশুদের হজম, পুষ্টির শোষণকে উন্নত করে এই ভিটামিন বি কমপ্লেক্সযুক্ত বিকোনেক্স সিরাপ। শিশুর সর্বাঙ্গীন বৃদ্ধির জন্য ভিটামিন বি কমপ্লেক্স অপরিহার্য। এই বিকোনেক্স সিরাপ প্রধানত হাড়, চুল, নখ এবং ত্বকের বৃদ্ধিতে সাহায্য করে থাকে। বিশেষ করে শরীরের শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ত্বক, পরিপাক ও স্নায়ুতন্ত্রকে সুস্থ রাখে এবং সঠিকভাবে কাজ করতে সাহায্য করে এই ভিটামিন বি কমপ্লেক্সযুক্ত বিকোনেক্স সিরাপ। মোট কথা, শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশের জন্য প্রয়োজনীয় ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ এই Beconex syrup. Glossitis, stomatitis, cheilosis, beriberi polyneuritis রোগ সময়ের চিকিৎসা নির্দেশিত এই বিকোনেক্স সিরাপের মাত্রা এবং সেবন বিধি কেমন সেই সম্পর্কে জানা যাক। ভিটামিন বি কমপ্লেক্সযুক্ত বিকোনেক্স সিরাপটি বাজারজাত করে থাকে রেনেটা লিমিটেড। দুইশো মিলি কাঁচের বোতল এই সিরাপে প্রতি এক চামচে আছে ভিটামিন বি ওয়ান পাঁচ মিলিগ্রাম, ভিটামিন বি টু দুই মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স দুই মিলিগ্রাম এবং নায়াসিনামাইড বিশ মিলিগ্রাম। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে এক থেকে দুই চামচ এবং শিশুদের ক্ষেত্রে আধা চামচ থেকে এক চামচ একবার। তবে খাওয়ানোর আগে অবশ্যই একজন চিকিৎসকের ব্যবস্থাপত্র অনুযায়ী খাওয়াবেন, কারণ একজন ডক্টর রোগের অবস্থা দেখে সঠিক মাত্রাটি নির্ধারণ করে দিতে পারেন।
বিকোনেক্স সিরাপ এমনিতে খুবই সুসহনীয়, তবে এর মধ্যে থাকা কোনো একটা উপাদানের প্রতি যদি সংবেদনশীলতা থাকে তাহলে এটা প্রতিনির্দেশিত। আর লেভোডোপা জাতীয় ওষুধের সাথে এটা খেলে এর এফিক্যাসি কমে যেতে পারে। আর খুব কম সংখ্যক রোগীদের ক্ষেত্রে অ্যালার্জির সমস্যা দেখা দেয়, তবে যে কোনো ধরনের ড্রাগ ইন্টারঅ্যাকশন বা পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। দুশো মিলি কাঁচের বোতল এই বিকোনেক্স সিরাপের মূল্য বাষট্টি টাকা মাত্র। কেনার আগে এর মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ওষুধ সূর্যের আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখবেন। বিকোনেক্স সিরাপ সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।